আগামী 23শে জানুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে আবারও ভিন্ন আঙ্গিকে প্রস্তুতি নিচ্ছে। বরাবরের মতো এবছরও পুজোয় থাকছে বিশেষ আকর্ষণ, 30 ফুট উচ্চতার সরস্বতী মূর্তি। ইতিমধ্যেই খুঁটি পূজা সম্পন্ন হয়েছে এবং পুরো এলাকায় শুরু হয়েছে উৎসবের আমেজ। প্রতিমা নির্মাণের দায়িত্ব নিয়েছেন লালছড়ার শিল্পী পল্লব রুদ্রপাল, আর প্যান্ডেল ও সাজসজ্জায় নেতৃত্ব দিচ্ছেন অলোক শুক্ল বৈদ্য। বিদ্যালয়ের শিক্ষক দীপঙ্কর চক্রবর্তী সম্পূর্ণ পূজার্চনার দায়িত্ব পালন করবেন। খুঁটি পূজার সময় উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক প্রশান্ত দেব, রসকন দাস সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের পুজোয় শুধু বিদ্যালয়ের ছাত্রছাত্রী নয়, সমগ্র খোয়াইবাসীর অংশগ্রহণকে উৎসাহিত করবে তারা। প্রতি বছরের মতোই এবারের পুজোতেও থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোকসজ্জা এবং ভিন্ন ধর্মীয় ভাবনার উপস্থাপনা। বিদ্যালয় কর্তৃপক্ষ সকলকে 23শে জানুয়ারি পুজোয় উপস্থিত থেকে এই ব্যতিক্রমী সরস্বতী পুজোর সাক্ষী হতে আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন। খোয়াই থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, অল টাইম খবর 24।
নমস্কার, আমরা খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পক্ষে সবাইকে ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা জানি যে 23শে জানুয়ারি সরস্বতী পূজা। রাজ্যের প্রতিটা স্কুলের মতো আমাদের বিদ্যালয়েও এবছর দেবী বন্দনায় আমরা ব্রতী হয়েছি। আমরা বরাবরই একটু ভিন্নধর্মী পূজা করে আসছি, তাই এবছরের আমাদের প্রয়াস 30 ফুট উঁচু সরস্বতী দেবীর মূর্তি। আমরা আশা করছি এই 30 ফুট উঁচু সরস্বতী মূর্তি দেখার জন্য আপামর খোয়াইবাসী আসবেন, আমাদের বিদ্যালয়কে সাহায্য করবেন এবং আপনাদের সহযোগিতায় ছাত্র এবং শিক্ষকের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের সরস্বতী পূজা এবছর সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। আমাদের বিদ্যালয়ের এবছর সরস্বতী মূর্তি তৈরি করবে খোয়াইয়ের প্রখ্যাত মৃৎশিল্পী শ্রীমান পল্লব রুদ্রপাল মহোদয় এবং মণ্ডপ সজ্জায় থাকবেন শ্রী অলোক শুক্লবৈদ্য মহোদয়। ধন্যবাদ সবাইকে।
বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এষ সচন্দন পুষ্পম ওম নমঃ শ্রী সরস্বতী কাঠামো নমঃ। এষ নৈবেদ্যম ওম, এষ নৈবেদ্যম ওম নমঃ শ্রী সরস্বতী দেবী নমঃ। পানীয় জলম ওম নমঃ শ্রী সরস্বতী দেবী নমঃ। এষ ধূপম ওম নমঃ সরস্বতী দেবী নমঃ। দীপম সরস্বতী দেবী নমঃ। অর্ঘ্যং ওম নমঃ সরস্বতী দেবী নমঃ। পঞ্চ অমৃতম ওম নমঃ সরস্বতী দেবী নমঃ। এষ তাম্বুলম ওম নমঃ সরস্বতী দেবী নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি মা নমস্তুতে। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুঃ পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইদং সচন্দন পুষ্পম ওম নমঃ শ্রী গুরবে নমঃ।